এরপরে প্রশ্ন করেছেন মোহাম্মদ নুরুল্লাহ আপনি লিখেছেন মা প্রায় বলেন আমার পেটে একটা শয়তান হয়েছে এটা জায়েজ কিনা প্রথম কথা হলো যে মানুষ মানুষকে শয়তান বলে আখ্যায়িত করা উচিত নয় এটি এক প্রকারের গালি আবার এক ধরনের মন্দ উক্তি কারণ শয়তান শব্দের অর্থ হলো মূলত আল্লাহর রহমত থেকে যে দূরে সরে গেছে যেটা শয়তানের ক্ষেত্রে ইবলিসের ক্ষেত্রে যেমন ফিট হয় মানুষরূপী কিছু লোক আসে তাদের ক্ষেত্রেও অনেক অংশে এই শয়তানিক কর্মকাণ্ডের মাধ্যমে তাদের ক্ষেত্রেও ফিট হয় কিন্তু কোনো ব্যক্তি বিশেষকে জাস্ট একটু দুষ্ট প্রকৃতি হওয়ার কারণে তাকে শয়তান বলা অনুচিত নিজের সন্তান হলেও তাকে শয়তান না বলা উচিত প্রথমত সাধারণত মানুষ আল্লাহর রহমত থেকে দূর হয়ে গেছে এটা আমরা বলতে পারি না কারণ আমরা জানি না সে আসলে আল্লাহর রহমত থেকে দূর হয়ে গেছে কিনা না শয়তানীয় কর্মকাণ্ডের কারণে আপনার জিনের পাশাপাশি মানুষকেও শয়তান বলা হয়েছে কিন্তু সেটা হলো জেনারেল কথা আপনার কোনো ব্যক্তি বিশেষকে কোনো মুসলমানকে শুধু একটু দুষ্ট প্রকৃতির হওয়ার কারণেই তাকে আপনি দুষ্ট বলেন অন্য অনেক কথা বলেন কিন্তু শয়তান বলবেন না নবিক রিমিসাল্লি সাল্লাম তিনি লাহান আন ছিলেন না অশ্লীল কথা কটু কথা বদমামূলক কথা এই ধরনের কথা তিনি বলতেন না গালমন্দ টাইপের কথা এগুলো তিনি বলতেন না সো সেই সমস্ত জায়গা থেকে এ ধরনের মন্তব্য না করাই উচিত